সেই স্বাদ।
আমি তো তার শর্মা ভাই এখানে 50 টাকা পিস, 25 টাকা।
এখন কত? তো লাগা 2 কেজি 5 কেজি। এ কেমন স্বাদ?
সেই
সেই। হ্যাঁ সেই সেই।
আমি
এ বাবা দে দে।
আমার কাছে মিষ্টি কম লাগতেছে, মুখটা মাইরা গেছে না, আবার মিষ্টি খাইতে।
সেই কথা কইছি, আমি একমত।
এটা কি জানি স্বরমালাই।
এটা খাওয়া পর আর একটা খাওয়া মনে হয়।
হ্যাঁ আবার কোনটা?
আছে না উপরটা খাইবো না, খাওয়া আস্তে একটা
পোলাপান এত সুস্বাদু মজার অমৃত সব খাবার থাকতে পোলাপান কিভাবে শাকসবজির দিকে আকৃষ্ট হয়? আসলে আল্লাহ যেখানে কষ্ট রাখেন সেখানে স্বস্তিও রাখেন। সেই ধৈর্য আর জ্ঞানটুকু আমাদের সবারই থাকা উচিত। একেবারে শহরটা কি ভালো স্বাদ, ভালো একটা স্পঞ্জ স্পঞ্জ ভাব আছে একটা, খুবই সফট
লাগতেছে।
বললাম এটা কি ইয়া দিয়ে দেখো,
এবং স্বাদটা খুব সাথে সাথে গিয়ে মানে মুখে খুব ভালো করে লাগতেছে, দারুণ।
এটা নরমটা দেখা, ওটা খাইতে একটা
নরম তো দেখুন।
সবটা
সেই স্বাদ।
আমি তো তার শর্মা ভাই এখান বিজয়, হ্যাঁ শর্মা ভাই খাওয়াইবা, হ্যাঁ আর কিছু দরকার না, খালি শর্মা ভাই খাওয়াইবা।
হুম হুম শর্মালাই,
হ্যাঁ
খালি স্বরমালাই চলবে, কোনো কথা হবে না।
নাই।
এ দেখ 2 টাকা দিল, আস্তে আস্তে স্বরমালাই যায় সবার আগে।
আবার খাইবেন, আবার খাইবেন, আবার খাইবো।
লং আপনার জল দিব, দেখেন দেখেন দেখেন, আপনার বলে দিব, দেখেন
এটা তোমাকে জামাই খাওয়াইবো, উপরেটা তোমাকে জামাই খাওয়াইবো।
কি একটা চুমুক দিছে, আপনার বলে জল দিব না। খাওয়ানটা উচিত এখন।
হ্যাঁ বিজয় আবার লাড্ডু খাইবো না।
তোরা কোনটা চাস, কোনটা?
আমরা আরিফের পক্ষ থেকে ওই যে উপরে ছানাটা চাই।
এই ছানাটা, ওই ছানাটা
হ্যাঁ হ্যাঁ, এই যে এটা, জুম দে জুম দে।
জুম তো হয়তো না, তো এটা তো ইয়া রে।
এ হলুদ গুলির লগে বিমের লাড্ডু গুলির লগে।
হ্যাঁ হয়েছে।
হ্যাঁ এই
বিমের লাড্ডু পরিচিতি নাকি?
ডিমের লাড্ডু, ডিমের লাড্ডু, ডিমের লাড্ডু।
বিমের লাড্ডু, বিমের লাড্ডু খায় না লন বেশি
হ্যাঁ আরিফ কি বলো?
না আর কি
আর লন লন পেয়ার ব্যবস্থা হইবে লন। সবসময় সবসময় বললাম আবদার করিও না, শ্বশুর মানুষ, শ্বশুর মানুষ সবসময় জীবনে কোনো দিন কোনো খাওয়ার আবদার করি নাই।
না আজকে আছে না, সব সময় তো বিজয় ইয়া এই করে, আজকে বিজয় তো লইলো, আজকে বিজয় ম্যানেজার, আজকে বিজয় ম্যানেজার, বিজয় তো লইলো আজকে।
তাল খাওয়াইবো, তাল। কি অভিযোগ মামু? হ্যাঁ করলে আমি
এই 200 টাকা লইলো।
আমি না, তুমি তো ইনফেরা দিয়েছেন, তুমি তোমারটা বুঝা কি?
যেই তুমি কইবার খালি এটা কোনো কথা নাই।
সত্যি শ্বশুর মানুষ কোনো সময় কোনো কিছু আবদার করছে কন তো?
আবদার করেন না, নাজমুল আবদার করে না কোনো।
আমি কোনো সময় খাওয়ার আবদার করি? লন, আজকে একটা ফিল পাইতেছি বালা। অফিসটা মিস গেছে মোটামুটি অনেক মিস, 10টা বাজে ঢুকতে
আমি মনে করো যে সেনপাড়া পরে তোমার দেখে 1 কিলো মুরগির বিরিয়ানি খেয়েছি, আবার খানো গেলে মনে করো ফল গেলি পাইলাম বলে
হ্যাঁ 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 দুঃখটা প্রকাশ করতেছে। আপনি ফলের আশায় প্রাইভেটই করান।
বিভিন্ন ধরনের
ও গো আরিবে তুই আগে বেরিয়ে গেল।
তাড়াতাড়ি আয়ো, বাড়িতে আয়ো, মিষ্টি
কি কি খাচ্ছ।
আচ্ছা যাক যাক লাগে আমরা কিনে খাই যাবো, সমস্যা কি?
এত মিষ্টি খাইবার পরে যাই
যা বিজয় আমাকে আবার খাওয়াইব। যাই গেছে যাই গেছে যা যা তুই বিজয় আমাকে আবার
জায়গা জায়গা
কই যাইবা?
ভাই
কেমনে?
এটি কয়টা কেজি হোক ছানা?
আরে মিয়া বাড়াই লইলা কে 50 টাকা বাড়াই লইলা
কম দাম
কি
পিস কত?
400 টাকা কেজি না
পিস পিস কত?
25 টাকা। হুদা
25 টাকা পিস।
হ্যাঁ, কি মনে হচ্ছে
দেখছ
আমি বলছি 50 টাকা পিস, 25 টাকা
এখন? কত?
কম দামে দেখে খাওয়াইতেছ।
কম দামি না।
এক দৌড়া ভিতরে
এ তো লাগা 2 কেজি 5 কেজি।
এই তিনটা সামান দাও।
এ বুঝা গেছে কেজি তো অনেক উঠবো না।
হ্যাঁ মোটামুটি এটি দুইটা করে খাবো 25 টাকা না দাম না।
ঠিক আছে।
দুইটা না করে লাগা 5 কেজি।
আচ্ছা দেই কয় কেজি খাওয়ান যায়? কয় কেজি খাওয়ান যায়? ট্রাই করি। হ্যাঁ কয় কেজি খাওয়ান যায় এটা দেই কি কও?
এটা ভালো লাগবে। এটা আরিফের তো উন্নতি লয়।
আমরা দেই চারজনে কয় কেজি ছানা খাইতারি?
কয় কেজি খাওয়ান যায়?
আচ্ছা খাই না আরেকদিন। বিজয় আবার নতুন চাকরি হবে, জীবনে ঠিক আছে, চাকরি হবে।
আপাতত পেট তো ভর্তি। আকাশ মেঘাচ্ছন্ন, সারাদিন গুড়ি গুড়ি বৃষ্টি, আর সমুদ্রে 3 নম্বর বিপদ সংকেত।
আর
এরকম একটা দিনকে আমরা সাধারণত দল বেঁধে খুব উপভোগ করি কোথাও ঘুরতে যেয়ে খাবার খাওয়ার মাধ্যমে। সেরকমই আজকে সন্ধ্যার পর জম্পে
দাও ভিডিও করি আমার।
Treat from Bijoy.
কিও এটা কি কইবেন? খাবার কথা কি কইবেন
আরে কি খুশি নাকি?
না? যাওয়ার সময় আড়াই নেব।
হ্যাঁ খারাপ না, আরো কয়েকটা লোক দিব। হ্যাঁ সেই সেই আসলে
কইছিল লাগা 5 কেজি। গরম গরম হালিম পুরি, তারপর কাজীপাড়া এসে 1 কেজি দই, স্বরমালাই, যেটা খুবই ভালো ছিল, দইও বরাবর ভালো হয়। এরপর সেই ছানা মিষ্টি, খুব ভালোই একটা সন্ধ্যা কাটলো।
আবার আবার সামনের সপ্তাহে বিজয় খাবো।
এরম দোষ কেউ আপনার
তাহলে কথাটা কথা অনেক গুরুত্বপূর্ণ হয়েছে। কি ওই তো দিছ আমরা সেরকম হচ্ছে না দেখাইলে।
এটা করতে পারবেন।
ছোট ভাই একটু পানি ফালাই দাও।
অবশেষে রনি মামার কাছ থেকে পেন্ডিং থাকা কোমল পানীয়টা দোকানের মোড়ে এসে সবার সাথে ভাগাভাগি করে নেই।
এটা কি মেসিটা?
জাকির
শ্যাম্পেইন, শ্যাম্পেইন।
মেসি একটা সেলিব্রেশন, ওই মেসি এক সেলিব্রেশন করতে পারে, ক্রিকেট খেলা একসাথে দিচ্ছে, হ্যাঁ এমনি সেলিব্রেশন করতে কাপের মাথা ঘুরে আছে গা গিয়া, বুঝছো নি?
হাত কাটা যায়, সমান করলে আবার হাত কাটা যায়।
সমস্যা নেই, মাইনে নিস না। আর ধরেন।
ওই আয়েন নাকি?